এরা 1000 টাকা দেন।
তুমি আমার বাড়িতে বেড়াইতে আইছো, কামলা নিয়ে তুমি আইছো, তোমার কামলায় লাগেজটা নিয়ে নিয়ে আইছে, টাকা দিবা তুমি, টাকা আমি দিব কেন?
আপনারা 1000 টাকা দিতে বলছি।
কি এর টাকা দিব আমার আব্বাই? টাকা তো তুমি দিবা।
তোরা কথা কইতে কইছি? টাকা দেন।
আমার মাইয়ারে তুমি মারো,
আরে টাকা দেন। ওরা 1000 টাকা দেন, আর ওই যে গাড়ি আনছি, গাড়ি ভাড়া দিবেন।
বুঝলাম না কিছু।
গাড়ি ভাড়া আমার আব্বাই দিব।
আবার কথা কথা,
মাইয়ারে মারো কেন?
টাকাটা দেন আগে 1000, আর হইলো গাড়ি ভাড়া হইলো 5500, 6500 টাকা দেন।
এটা কেমন বিচার হইলো? হ্যাঁ, তুমি আমার বাসায় আইসা তুমি আর তোমার কামলার টাকা তুমি দিবা, তুমি আমার কাছে চাইতাছো, ব্যাপারটা কেমন এলোমেলো হইতেছে না?
আপনার টাকা দিতে কইছি।
তোমার কাছে তো টাকা আছে।
আবার কথা কথা,
তুই কথা কইস তো আমি কথা কইতাছি, আমার কাছে কোনো টাকা পয়সা নেই, তোমার টাকা তুমি দাও।
আব্বার কাছে কোনো টাকা নেই।
টাকা দেন।
আব্বাই কইছে আব্বার তো টাকা নেই, তুমি দেও না।
তোরা কথা কইতে কইছি?
দুলা ভাই আপনার তো আছে না?
তাই তুমি চুপ থাকো, আলোর মতো চেহারা একটু এমনি থাও। টাকা দেন না।
দেও, আব্বা রাস্তায় আমার মারতে মারতে আইছে।
আব্বা দেয়া দাও।
হ্যাঁ রে আশ্চর্য বাবু, টাকা দেন।
তোমার তো কম টাকা নেই, দেও।
এই শালার পুত, কয় টাকা?
ওর 1000 টাকা আর 5500 টাকা বানাস।
ওই থেকে 1000 টাকা আমার জানতে হইব না, কোন জায়গার থেকে 1000 টাকা আমি দিব?
ওই নিচ থেকে
নিজের থেকে 1000 টাকা
হ্যাঁ রে আপনি বেশি কথা কন, 1000 টাকা দেন।
একটু কম দিলে হইব না?
তোরে করছি না, মাঝখান দিয়ে পাকনামি করবি না।
তুমি আমারে ডাক দিতা, নিজের থেকে আমি মাথায় করে আনতাম, এর থেকে 1000 টাকা।
হ্যাঁ
তুমি কি কামলা?
টাকা কি বলো তো? পরে মাইয়াটা এখনো রেডি হইল না, কত সময় লাগে,
আব্বা আমি রেডি।
কতক্ষণ যাবত এনে দাঁড়ায় রইছি, এতক্ষণ লাগে রেডি হইতে?
একটু সময় তো লাগে।
চালাক হইস, মার মতো বোকা শোকা হইস না, চালাক চতুর না হইলে এই দুনিয়ায় চলা যায় না। কি আইছে দেখ, দাঁড়ায় রয়েছে মূর্তির মতো,
আচ্ছা ঠিক আছে।
বন্দা কোথাকার।
এ কেমন আছিস?
জামাই তুমি তুমি বিদেশ থেকে কবে আইলা?
3 দিন হয়েছে।
3 দিন হইছে আর আমি জানি না,
সারপ্রাইজ দিছি আব্বা তোমারে।
ওই 1000 টাকা দেন।
বুঝলাম না।
এরা 1000 টাকা দেন।
তুমি আমার বাড়িতে বেড়াইতে আইছো, কামলা নিয়ে তুমি আইছো, তোমার কামলায় লাগেজটা নিয়ে নিয়ে আইছে, টাকা দিবা তুমি, টাকা আমি দিব কেন?
আপনারা 1000 টাকা দিতে বলছি।
কি এর টাকা দিব আমার আব্বাই? টাকা তো তুমি দিবা।
তোরা কথা কইতে কইছি? টাকা দেন।
আমার মাইয়ারে তুমি মারো,
আরে টাকা দেন।
ওর 1000 টাকা দেন, আর ওই যে গাড়ি আনছি গাড়ি ভাড়া দিবেন।
বুঝলাম না কিছু।
গাড়ি ভাড়া আমার আব্বা দিব।
আবার কথা কথা,
ভাই আর মারো কেন?
টাকাটা দেন আগে 1000, আর হইলো গাড়ি ভাড়া হইলো 5500, 6500 টাকা দেন।
এটা কেমন বিচার হইলো? হ্যাঁ, তুমি আমার বাসায় আইসা তুমি আর তোমার কামলার টাকা তুমি দিবা, তুমি আমার কাছে চাইতাছো, ব্যাপারটা কেমন এলোমেলো হইতেছে না?
আপনার টাকা দিতে কইছি।
তোমার কাছে তো টাকা আছে।
আবার কথা কথা,
তুই কথা কইস তো আমি কথা কইতাছি, আমার কাছে কোনো টাকা পয়সা নেই, তোমার টাকা তুমি দাও।
আব্বার কাছে কোনো টাকা নেই।
টাকা দেন।
আব্বাই কইছে আব্বার তো টাকা নেই, তুমি দেও না।
তোরা কথা কইতে কইছি?
দুলা ভাই আপনার তো আছে না?
তাই তুমি চুপ থাকো, আলোর মতো চেহারা একটু এমনি থাও। টাকা দেন না।
দেও আব্বা, রাস্তায় আমার মারতে মারতে আইছে।
আব্বা দেয়া দাও।
হ্যাঁ রে আশ্চর্য বাবু, টাকা দেন।
তোমার তো কম টাকা নেই, দেও।
এই শালার পুত, কয় টাকা?
ওর 1000 টাকা আর 5500 টাকা বানা স্যার।
কই থেকে 1000 টাকা আমার জানতে হইব না, কোন জায়গা থেকে 1000 টাকা ওরে দিব?
ওই নিচ থেকে
নিজের থেকে 1000 টাকা
হ্যাঁ রে আপনি বেশি কথা কন, 1000 টাকা দেন।
একটু কম দিলে হইব না?
তোরে করছি না, মাঝখান দিয়ে পাকনামি করবি না।
তুমি আমারে ডাক দিতা, নিজের থেকে আমি মাথায় করে আনতাম, এর থেকে 1000 টাকা।
হ্যাঁ
তুমি কি কামলা?
টাকা কি বলো তো? পরে
দেও।
এমনি টাকা পয়সা নাই।
খালি নাটক করতেছেন। এ দাঁড়াও, তোমার 1000
এনে তো বেশি মনে হইতেছে।
জামাই ওখানে অনেক টাকা দাও, আমার কাছে দাও।
আর এই 5500 টাকা এই ইয়ে করবা, এই গাড়ি ভাড়া দিয়ে দিবা। যাও,
ওর লগে যে 500 টাকা ফেরত দেবো নিয়ে।
হ্যাঁ
ফেরত দেওয়া লাগবে না, যাও।
কে দুলা ভাই?
আসসালামু আলাইকুম স্যার।
ওটা তো আব্বার টাকা।
বুঝলাম না কিছু আমি।
না আব্বা, না।
আমার আড্ডি মাংস খাওয়ানোর লিখে আইসস,
এনে আসেন এবার।
তুমি দূরের থেকেই বলো কথা।
আর এইখানে আসেন না, এখানে এই লাঠিটা এখানে রাখেন স্যার।
আমি লাঠি ছাড়া আটতে পারি না, আমার কোমরে সমস্যা।
আরে অসুবিধা নাই, এদিক ঘুরেন, এমনি ঘুরেন। 10,000 টাকা দেন
কি লিখে?
সালামি।
তুমি হাত দিয়ে সালাম করছো আব্বা।
আবার কথা কস, বেশি কথা কস। জামাই যদি শ্বশুরে সালাম করে তাহলে কি করে? সালামি দেয়। দেন।
আপনি তো হায়দার সালামটা দিচ্ছেন।
আল্লাহ বাঁচায় রাখবে।
হ্যাঁ রে, আপনি আমার দোয়া করা লাগবে না, টাকা দেন।
বুঝলাম না আমি কিছু। তোর জামাই আমি টাকাটা কি লিখা দিব?
আপনি দেন, সালামির টাকা দেন।
তুমি কি নতুন জামাই?
আবার কথা কস,
আব্বা এরকম কথায় কথায় আমার মারে দিয়ে দাও।
আব্বা তুমি দাও দাও তো, বোনের মারতাছে,
আমি আমাকে শ্বশুর তেমনি সালাম করলে টাকা পয়সা কোনো চাই নাই।
আপনার টাকা দিতে কইছি, সালামির টাকা।
আরে কি আর টাকা দিব, কি আর সালাম, এখন কি ঈদের সময় নাকি? হ্যাঁ
বোনের মারবো, দিয়া দাও।
না ঠিক আছে,
আর আমি তোমার সালাম করি, তুমি আমার দিও।
একটা লাত্তি দিয়ে বাইরে ফালাই দিন।
আমি করি, আমি তো শালি,
হ্যাঁ তোর কর দিব, তোর দুলাভাইয়ের মন অনেক বড় আছে।
আমি করি।
আমি তো একটা জিনিস বুঝতাছি না, তুমি তো এরকম ছেলে না। হ্যাঁ, কোনো সমস্যা হয়েছে? আমার বাড়িতে প্রত্যেকবার আসো, কি ভদ্রভাবে তুমি থাকো, আমার সাথে ঠিক করে কথাই বলো না, আমার চোখের সামনে আসো না। আর এইবার আইসা তুমি গাড়ি ভাড়া আমার কাছ থেকে জোর করে নিলা, লেবারের টাকা নিলা, আবার সুন্দর করে আমার দাঁড় করে সালাম করে 10,000 টাকা জোর করে নিয়ে গেলা। কি হয়েছে? সমস্যা কি? কি হয়েছে বাজান একটু বলেন আমারে, আমি শুনি।
ওই 50,000 টাকা নিয়ে আসেন।
আর কি মাথায় কোনো সমস্যা?
মাথায় সমস্যা না, 50,000 নিয়ে আসেন, বাজারে যাবো, বাজার করবো।
ওটা তো তুমি তোমার টাকা দিয়ে করবা।
তোরে কথা কইতে কইছি শতানের বাচ্চা।
তোমার বাজার করা লাগবো না, আমার বাজার আমি করে তোমাদের খাওয়াবো।
আপনি বাজার মারা লাগবে না, আপনি টাকা নিয়ে আসেন, বাজারে যা যেগুলি আমার পছন্দের এগুলি কিনবো। যান,
যাব আব্বার আলমারিতে লই একটা বান্ডিল।
না দুলাভাইয়ের কাছে আছে না,
চুপ। আর কি মানসিক সমস্যা? মারান সারান কি কয় আমার মুখের উপরে দি?
আব্বা ওই দুদিন ধরে আমার লোক যেন কেমন করতেছে,
টাকা নিয়ে আসেন, বাজারে যাবো।
পাগল হয়ে গেছে মনে হয় দুলাভাই,
ওই আমার এক পরিচিত ভালো ডাক্তার আছে, চলো যাই ঘুরে আসি গা।
আমার তে বড় ডাক্তার কেটা আছে? আমি মানসিক, শারীরিক, হ্যাঁ আরো বিভিন্ন ট্রিটমেন্ট করে থাকি।
সারা কোনো কথা কইতে পারি না, কথা মুখ আ করে থাপ্পড় মারে, আ করে থাপ্পড় মারে।
মনে হয়
আপনার মেয়েরে প্রতিদিন ট্রিটমেন্ট করি, কোনো সমস্যা নেই, একদম সুস্থ।
পাগল হয়ে গেছে মনে হয় দুলাভাই।
আমি নিয়ে আসি আব্বা তোমার আলমারিতে টাকা।
আচ্ছা সমস্যা কি আমার একটু বলো, আমি একটু শুনি, সমাধান করে দিব, আমি সমাধান করে দিব।
টাকা নিয়ে আসো,
টাকা ছাড়া কোনো কথা নেই।
বাজার ব্যাগ নিয়ে আসো তো।
ওই যে ওই ডোয়ারের ভিতরে ওই কর্নারে।
এক মাস থাকবো,
হ্যাঁ
এই একদিনের বাজারের টাকা,
একদিন আমাকে এত বাজার লাগে না,
আবার কালকে এই টাকা দিবেন।
আমি বুঝলাম না কিছু। 50,000 টাকার বাজার আমার এক মাসের উপরে জায়গা,
আপনার 6 মাস খান, আমার সমস্যা নেই তো।
এই বাজার আমার তো নষ্ট হয়ে যাইব।
তোর কথা কইতে কইছি, তুই চুপ চুপ বয়ে থাক।
আমি এটা মাইনা নিতে পারলাম না। তুমি আমার কাছ থেকে নিছো 50,000, এটা ভালো কথা, কিন্তু প্রত্যেক দিন তুমি
এটা আজকের বাজারের টাকা, আবার কালকে দিবেন 50, এরপরের দিন 50,
আব্বা তাহলে এক মাসে কত টাকা?
15 লাখ।
এত টাকা আব্বার কাছে নাই।
তোর এত কথা কইতে কইছি,
তুমি কি আমার ফকির বানাইতেছো আমার বাড়িতে?
ফকির বানাইতে আসেনি, জ্বলতাছে না।
তাইলে তো জ্বলবো না। কথা নাই বার্তা নাই, 50,000 টাকা নিছো, ওইন্দা নিলা কত তো প্রায় 10,000 টাকার উপরে লেগে গেছে ওই জায়গায়, আবার এই জায়গায় সালামি করে 10,000 টাকার উপরে লেগে গেছে। তুমি কতটি টাকা নিয়ে গেছো?
হ্যাঁ ঠিক কইছে আব্বা।
টাকা রেডি রাখবেন, ডেলি 50,000 করে বাজারের টাকা লাগবে।
এত টাকা আব্বা করতে দিব?
সে কথা কবি না, কথা কইলে তোর বাম হাতে দিম। এবার
তোমার শাশুড়ি মরছে কবে? ওই টাকা পয়সার খরচ আমি তোমার শাশুড়ি, আমি নতুন একটা বিয়াও করি নাই কা, আর তুমি আয়া কইতাছো ডেলি ডেলি তোমার 50,000 টাকা বাজারে লিখে দিতে হইব।
আপনার বিয়ে মারান লাগবে না,
আমার মিলারটাও দেয় নাই।
হ্যাঁ, এই তুমি এক কাজ করো, তুমি এক মাস না এক বছর থাকো, তোমার বাজার সদাই কিচ্ছু করণ লাগবো না, যা লাগে আমি করে দেবো। তুমি তুমি চাইলে তোমার টয়লেট আমি নিজে এখানে তুমি পটি করবো, আমি নিজে পরিষ্কার করবো।
আপনি আমার জ্ঞান দেন মারান লাগবে না, যা কইছি তাই করবেন, উল্টা পাল্টা করবেন মাইয়ারা তালাক দিয়ে দিন, কোনো কথা হইব না। উঠেন, বাজারে যাবেন আমার লগে।
আব্বা যাইতে পারবো না তো, আব্বার কোমরে ব্যথা।
কেডা যাইতে পারবো না? হ্যাঁ, কোমরে ব্যথা থাকলে আর কান্দে করে নিব।
যেতে পারবো আব্বা?
আমার আর্টের সমস্যা।
আরে
ওই হার্টের সমস্যা সব ঠিক হয়ে যাবে, আমার লগে চললে।
পায়েও তো সমস্যা।
কার পায়ের সমস্যা কোন জায়গায়?
আব্বার এই যে
না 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 না,
জানেন
আল্লাহ
এক মাস আপনারা জ্বালাইতে জ্বালাইতে ফঙ্গু করে এলাম।
আল্লাহ, কোন আল্লাহ কোন পাগলের মেলে পড়লাম আল্লাহ।
আব্বা কি করছে? আব্বা কি করছে?
উঠেন,
আব্বা কি করছো তুমি?
আমি আমি তো নিজেও জানি না আমি কি করছি।
না মনে হয় কিছু করছো না, দুলাভাই এমন করতেছে।
কথা কম কর, জানো কি সমস্যা? তুমি তো কখন এরকম করো না, আমার খুব সম্মান করো। এইবার মার হান সার হান ধাক্কা আমাকে তারপর দিতেছ।
আপনার তো একটা
এইটা আবার কি?
এটা তোর জানা লাগবে না। এই যে একটা মাইয়া জন্ম দিছেন, মানে তাল গাছের মতো লম্বা হয়ে গেছে, খালি বস্তা বইটা আবার খায় আর সোফা চালায়। এই যে মাইয়াটা যে বড় করছেন, পারিবারিক শিক্ষা দিছেন? করতে দিছেন,
পড়ালেখা করাইছি,
পড়ালেখা করাইছেন, কিন্তু পারিবারিক শিক্ষা দেন নাই। সরে সরে ক খ সর্বর্ণ ব্যঞ্জন বর্ণ নাম তাই এগুলি সব না সবাই জানে, এগুলি কোনো পারিবারিক শিক্ষা না। পারিবারিক শিক্ষা হচ্ছে যে ওই জিনিস যে সংসার জীবনে যায় অন্তত ভদ্রভাবে জীবনযাপন করে।
আমার মেয়ে তো ভদ্র।
আব্বা আমি ভদ্র, খালি ওই ওর মা বাপ ভাই বোন এটি ভালো না।
কইছি না এক মাস আপনার এই বাড়িতে জ্বালায় আপনার কয়লা করে এলাম।
আমি তো অত জ্বালা নেই তোমার বাপ মা।
কথা কথা কইস না, কথা কইস না, কথা কইস না।
আব্বা আব্বা ও ওর মা এখানে থুতু কপ ময়লা সয়লা করে ধোয়, এ কি হাতির মতো খায়। ওর একটা ভাই আছে, ভাবি টাকা দেন ভাবি এইটা
তুই তো 3 প্লেট খাস, তুই খায়া
এগুলা আমি যদি না করি হ্যাঁ তাহলেই আমারে মারে। এর লগে তো আব্বার কোনো সম্পর্ক নেই।
আছে।
বাপ মার লগে পরিবারের সবার সম্পর্ক আছে, মাইয়ার লগে আছে, পোলার লগে আছে, চোদ্দ গোষ্ঠীর লগে আছে।
ওই মায় মরছে পরে আসলে
আর মায়া মরা সমস্যা না, ওই লেদা কাল ধরেই তো পারিবারিক শিক্ষা দিতে আর নাই। আপনার মাইয়ার মনের ভিতরে তো হিংসা, আস্থা, শয়তান।
কি করে জানো?
আবার কথা কও,
ভাই বোনে উড়া দূরে টাকা দিতে থাকে।
তোর সমস্যা কি? তোর বাপেরটা দিতেছি,
তুমি দিবা কি লিগা?
বাড়ি যা,
আমাকে ভবিষ্যৎ না না নাই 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 নাই। ও কি গো?
তোর বাপেরটা দিতেছি, তোর বাপের টাকা দি।
তোমার না আমারটা না।
এই জন্য এই বাড়িতে নিয়ে আসছি, এখন ধরে এনে থাকবো, কাম কাজ করুম না। আপনারে জ্বালায়া কয়লা বানায় এরপর আপনার শিক্ষা দিয়ে দিব, মেয়ে ছেলে যাই জন্ম দেয় এদেরকে কিভাবে সুশিক্ষা দিতে হয়।
এমনি সুশিক্ষা আছে আমার ভিতরে।
বিয়া দিছি, শাদি দিছি, এখন তো মেয়ে আমার পর।
তুমি দেখো না আমার বোন গেলে কত সুন্দর ব্যবহার করি, যা চাই তা দিই।
তোর কি আছে?
সুশিক্ষা।
সুশিক্ষা। মুখটা দিয়ে একটা খারাপ কথা ছিল
ওরে না সুশীল বানাইছিলাম।
বানাইছেন,
তোমার ভিতরে সুশিক্ষা নাই। আব্বার লগে কেমনে কথা কও?
তোর বাবার আরো খারাপ ভাষায় ব্যবহার করা উচিত।
আব্বা নামাজ পড়ে হাজি মানুষ, এগুলো তো আব্বা মুখেই আনে না।
কে নামাজ পড়ে?
আব্বাই
নামাজ পড়লে লাভ হবে কি? পোলা বাইন্ডে যদি পোলা বাইন্ড তোর কি শিখছে তুই জীবনে? কি শিখ?
দুলাভাই মারে না।
হ্যাঁ কথা বলুন না, কথা আছে না। মেয়ে মানুষ পরের বাড়িতে যায় সংসার করে আজীবন ভাত খাইতে হইব। আর যদি সোফা কোন পরিবেশে কোন ধরনের কথাবার্তা বলতে হবে এটা যদি না জানে, মান সম্মান কার যাইব? আপনার।
আব্বা আমার ওর লাগে ভাত খেতে সমস্যা নাই, কিন্তু ওর বাপ মার লাগে থাকতে পারবো না।
এর লাগে তো তোরা এনে রাখবেন, তোকে আমি এনে থাকবো না।
আচ্ছা তাহলে সমস্যা নাই।
না আমি এক কোনো কাম করব না তো, তোর বাপেরটা খামো, তোর বাপেরটা পড়বো, তোর বাপের বাড়িতে খায়া আবার আসবো,
না আব্বা কি এখন ইনকাম করে নাকি?
কিছু করার নাই তো।
তুমি খাইবা তা আব্বা এত টাকা
জাগা জমি বেচা খাওয়াইব,
পরে আব্বা থাকবে কই?
কোনটা রাস্তা থাকবো।
টাকা তুমি দিচ্ছ না। আব্বা কি কয় এগুলো?
তোর উপরে মরে তো মেজাজ খারাপ হইতাছে।
তুমি কইছো না ঘর থেকে যত জঞ্জাল আছে সব ফালাই দিতে, জঞ্জাল ঘরের ভিতর না রাখতে, আমি ওইটাই কইছি।
আরে জঞ্জাল মানে কি মানুষের কথা কইছি?
তুমি কার কথা কইছো?
ঘরে কত আসবাবপত্র আছে, পুরান ময়লা সয়লা এগুলি ভালো।
তুমি তো অকাও নাই।
আরে ওটাই কইছো, তুই হুন তো করছো।
না আব্বা অকয় নাই।
বলদ বিড়ি, বলদ কোথাকার, একেবারে মার মতো লইস। এই দুনিয়াতে চালাক না হলে চলে না।
আব্বা কইছে তোর শ্বশুর শাশুড়ি ওরা হচ্ছে জঞ্জাল, তোর দেওর ওরা হলো ময়লা।
আব্বা এটা কইছো?
আমার মাঝে মাঝে কি মনে জানেন, মানুষ আছে না তো,
এটা তো আমি কইতে পারবো না, আব্বাই কইতে পারবো।
তোর শরম লাগে না কথা বলছে?
যতদিন পর্যন্ত ভালো না হবি এতদিন এ বাড়িতে থাকবো, এ বাড়িতে খামো, এ বাড়িতে ঘুমামো।
আব্বা আমি ভালো হয়ে যাবো।
কথা কইস না তুই, তোর কারণ আমার এই দিন দেখতে হইতাছে।
তুমি তো আমাকে শিখাই দিলা, তুমি তো কইলা তোর মা নাই, তোর মা থাকলে শিখাই দিত, তা আমি তোরে শিখাই দিলাম, মনে করবে আমি তোর মা।
আমার কি ইচ্ছা।
আরে এটাই কি শিখা দিছে নাকি?
এইটাই তো কইছে আব্বাই।
অত্যাচার করা।
তারে প্রতিদিন ঠোঁটের মধ্যে কষ্টিপ লাগা থুয়ে দিই, ওই কষ্টিপের বৃত্তি দিয়ে সে কথা কয়।
হ,
আবার কয় হ।
কষ্ট লাগাইছে।
সে প্রত্যেকটা জায়গায় যায় ডাইনাত বামাত সব ঢুকে দেয়।
সি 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 সি, মান সম্মান আর রাখলি না।
তুমি কইছো না সব জায়গায় বড় থাকবি, সব জায়গায় বেশি ই করবি, আমি তো সব জায়গায় কথা কই বড় থাকি।
5-6 দিন আগে আমার ছোট ভাই একটা থাপ্পড় মারছিল।
হ,
এই কাম করছোস?
মারছে আমারে।
তোরা মারছে দেখে তুইও মারছোস?
না মারিনি।
ও মারবো কই থেকে? ও তো থাপ্পড় খাইয়ে বেরিয়েছে, সোফা সোফা সোফা।
ও আব্বা, তোমার মাইয়ার চোখটা আছে ঠিকই।
আমার শরীর রাগে ফেটটা দিতেছে।
আব্বা তুমি কইছো না যে কোনো অন্যায় দেখলে, কোনো কিছু দেখলে চুপ থাকবি না? ও কি করে জানো, আমার জামাইয়ের উপরে বইয়া বইয়া খায়, এটা অন্যায় না? ও বুড়া দামড়া পাড়া হয়ে গেছে, ও কি কাজ করতে পারে না?
ওটা তোর সমস্যাটা কই?
ও আমার জামাইয়ের উপরে বইয়া বইয়া খায় না?
তো দুলা ভাইটা খাইতেছ।
তা আমার টাকা পয়সা কি তুমি দিতেছে না?
আব্বা,
তোর কি মাথায় সমস্যা আছে? হ্যাঁ,
তো তুমি তো এটা আমার শিখাই দিছো না?
এটা ঠিক আছে নাকি?
এইটাই শিখাইছে আব্বাই, তুমি এটা শিখাইছো না আমার?
তোর এই কথা আমি কবে কইছি?
তুমি তো কইলা, মনে করে দেখো যেদিন বিয়ে হয়েছে ওই দিন কইলা না?
হ্যাঁ হ্যাঁ, চোরের ঘরে চোর, বাটপার কোথাকার। শ্বশুর বাড়িতে যায় ফাইজলামি শুরু করে দিছ। হ্যাঁ, ও তো ঠিকই হয়েছে, তোর বাপের কামাই খায়, ওর ভাই বোন ওর মায় তোর বাপের কামাই খায়, তোর বাপে দেয় 2 টাকা, ওটা ইনকাম করে, ও খরচ করবো।
তুমি কইছো না বেহুদা কোনো টাকা পয়সা নষ্ট করবি না, সংসার।
আমার মন চাইতেছে, আমার মন চাইতেছে একটা বাড়ি দিয়ে কোমরটা ভেঙে দিই।
ওরে বাবা রে, আব্বা
তুই কিন্তু চুপ থাক।
আব্বা এটা রিমা শিখাই দিছে।
আব্বা শিখায় নাই দি।
তোর না সাইকো কইছে, ঠিক আছে,
তার এই সোফার কারণে আমি বাচ্চা নিই না, আগামী 20 বছরও নিব না।
20 বছর তো বুড়াই হয়ে যাবো গা।
বুড়া মানে দাঁত মাত পড়ে দেবো, তার তো তোর বাচ্চা
দেখছো, তোমার কারণে খালি তোমার কথা শূন্য চলছি দেখা।
নিব।
আমি তো ওকে না খাওয়াইয়ে রাখলে তো টাকা পয়সা বাঁচবো না। তুমি কও, ওকে পিছনে মাসে 30-40 হাজার টাকা খরচ যায়, এই বাঁচবো না? তুমি তো কইছো টাকা পয়সা বাঁচাইয়ে সঞ্চয় করতে।
দেখছো তোমার মেয়ে কি কইতেছে?
তোরে বুঝাইছি আমি তাল গাছ, আর তুই বুঝতো দেয় গাছ। শয়তান, তুই আমার মাইয়া? হ্যাঁ,
এই যে দেখো কালার,
তো পরিচয় দিতে লজ্জা লাগতেছে। কি আমার মাইয়া হইয়া তুই পরের বাড়ি যায় কি সুন্দর অশান্তি করস, আর এগুলো আমার শুনতে হইতাছে।
সে কত বড় ছোট লোক জানেন? মাঝে মাঝে আমাদের ফ্যামিলির লোকজন খাইতে পারে না, কারো পাতে যদি মাছ একটা জায়গায় দুইটা যায়, সেখান থেকে একটা লয়ে আস্তে করে সরাবে।
ঠিক
হ্যাঁ, আব্বা কাছে সংসার করতে কইছে না, তাই উনি মাছ খাইলে কমে যাবো না, আমরা ওটা থাকলে পরে খাইতে পারবো না আব্বা।
তুই খাস কে? তুই না খেয়ে থাকতে পারস না? তিন বেলার জায়গায় এক বেলা খাবি, সঞ্চয় করবি, এটা পারস না? হ্যাঁ, আরেকজনের খাওয়ান আটকে রাখস।
এখন তো তিন বেলার জায়গায় এক বেলা খাইতে কইছে।
তুই খাবি, তুই তুই আর কেউ না, তুই খাবি।
আমি আল্লাহ খাইলে কি বাঁচবো এই কয়টা?
হয় একলাই ওই কটা কটা বাস্তা বাস্তা তুই হইব।
আর অবশ্য সবাই খান বাদ দিলে অনেকটি বাঁচবো।
তুই খাইছি না,
এর মাথায় পুরা সমস্যা,
আমার তার ছিঁড়া গেছে।
এর হেমায়তপুরে দেওয়া লাগবে।
তারে এরে হেমায়তপুর দিলেও লাভ নেই, এরে এই ফুল রাখান।
আরে এটা অবশ্য কথা ঠিক, হেমায়তপুরে যারা আছে এরা নিজেরাও পাগল হয়ে যাবে তোরা পাইলে। দেখা যাবে এরা সুস্থ হয়ে গেছে, তুই পাগল হয়ে বয়ে রইছিস।
এই বিগত 4 বছরে যা যা করছে না, এই 2 মাসে এটি সব উসুল করুন। আপনারা এমন শিক্ষা দিয়ে যাবো অন্তত যেন আপনি উপলব্ধি করেন যে ছেলে মেয়ে জন্ম দিলে এদেরকে মানুষের মতো মানুষ করতে হয়।
হ্যাঁ, এটা আব্বার ভুল হইছে।
চলেন বাজারে।
আব্বা তুমি মাফ চাও।
তুই কি পাগল?
না, আব্বার ভুল হইছে না।
আব্বা মাপ চাইবো কি লিগা?
তার কেন মাফ চাইবো?
তুই
আমি কি ভুল করছি নাকি? ও বাবা রে, মাফ চাও।
আবার কয় মাপ চাইতে? আব্বা গেলে মাপ চাইবো, তুই মাপ চা তোর ভাইয়ের কাছে।
আব্বা তো আমার ভালো করে বুঝাইতে পারে নাই।
তোর অমন ভাবে বুঝাইছে, তুই অন্যটা ভাবছস।
এক কাম কর, একটু বিষ আন, আমি খাই, খাইয়া মইরা যাই গা, তাহলে তোর শান্তি পাবি।
হ্যাঁ
বিষ কি বেশ প্রমাণ দামে?
দেখ তার ছিঁড়া গেছে তোমার মাইয়ার।
আচ্ছা এনে দিমু, আগে মাফ চাও।
এ বাবাজি, তুমি এক কাজ কর, তুমি যাও গা, ও থাকে এনে। আরে যদি মানুষ করতে পারবি
কেডা যাইব গা? না না না, আমি থাকলেই তো জ্বালাইতে পারবো, না থাকলে তো জ্বালাইতে পারবো না।
আমি মানুষ না?
না, তুই অমানুষ, মানুষ তো আমার কলঙ্ক তুই।
কাউয়ার জাত।
আর কত অপমান করাবি আমারে? হ্যাঁ,
তুমি এই দোষ শিখাইছো, তাহলে আমি কি করতাম?
এত কিছু হুমতাছে তোর লেগা।
চলেন।
তুই কি আমার কথা বুঝোস না?
যাও বাজার করে নিও। আমি
তুই আমার কথা বুঝোস না? বাংলা কথা বুঝোস না? হ্যাঁ,
আবার কও,
দেখছো সত্যি এখন
কও আবার কও, আমি শুনতাছি, কও।
এক আর এক কত হয়?
2 4 8
দুই আর দুই কত হয়? চার আর চার কত? আটের লগে দুই মিলাইলে কত হয়?
10।
সবই তো বুঝোস, বাত মাছ যোগ বিয়োগ সবই বুঝতাছস, তাইলে এই সংসারটা বুঝোস না কি লিগা?
হ্যাঁ, সংসার আমি বুঝতেছি, তুমি আমার তো ভাঙ্গে কর।
শয়তান কোথাকার, আমার মাথা খাইতেইছস? কা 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 বাপের মাথা খেয়ে যা।
আমি কাইতে চাইছি, আমার তো শয়তানে লই আইছে।
তুই ফেরেস্তা, কেমনে যে ফেরেস্তার লোক একটা পেতনি করলো।
ও ফেরেস্তা।
খাইতে পারে না কোনো, এই হুদে সংসারে ঝগড়া করে।
ও খাইতে পারি না।
তুই সংসারে ভেজাল করস কি লিগা?
তুমি যে কইছো,
তুই কি কইছি তোরে?
বারে বারে আব্বার কথা কয়।
তুমি কইছো জঞ্জাল অগাছ এগুলো যেন সংসারে না থাকে, তারপর সঞ্চয় করবি, তারপরে সবসময় উপরে থাকবি, কথা মানে মানুষের দিক দিয়ে আমি সেটাই করছি।
এক কাম কর, তুই আমারে আমার জুতা দেড় দুইটা বাড়ি দে আমারে।
কারে?
আমারে আমি অন্যায় করছি তোর কাছে কইয়া, তোর সুখের লিগা কইছি দে আমার।
হ্যাঁ দে দে দে,
সর, মান সম্মান আছে না তোমার, বাড়ি মারলে কেমন দেখায়?
এইটা তো বুঝো, বাপের মানলে বাপের মান সম্মান দেবে, এটা বুঝো। সংসারে যাওয়া শান্তি করো, এটা বুঝো না? হ্যাঁ, সংসারে শান্তি আনতে পারো না? চাইরে চুকু একটা চুকু উড়াইলাম শয়তানের বাচ্চা। জামাই, এই আমরা মাফ করে দাও, আমি বুঝতে পারি কে বাবা, এই যে এ আর মার মতো বলো দিব, এ আমার কথা কিছুই বোঝে না, আগা মাথা কিচ্ছু বোঝে না, কি কইছি না কইছি এখন জিগাইলে সব খেয়ে লেব।
বেতলে এসে একটা লাগে যে করে আপনার বাড়িতে ফেরাই কে পিটাম।
পিটাইবা, ডেলি পিটাইবা। হ্যাঁ পিটাও, আমি কিছু কমু না। হ্যাঁ
ঘরে যা পিটাবি।
চলেন বাজারে,
বাজারে যাও।
এ তুই চুপ।
তুই কথা কবি না, তুই আমার ছোট মেয়ের পা দিয়ে দিয়ে পানি খাইস।
নিচে খাড়াইতেছি, ডেলি 50,000 করে লাগবো বাজার করার লেগে। আপনারে ফাগলা কুত্তা বানালাম দেখেন।
ঠিকই আছে, আমার কি দোষ?
আমার মা ঠিকই আছে।
আমি কিছু করছি? আব্বাই তোমার এটা শিখাইছে।
এই তোরে কি আমি কই দিছি তোর শাশুড়ির বাই করে দিবি ঘরের তে, তোর শ্বশুরের বাই করে দিবি, তোর ননদের বাই করে দিবি, তোর দেবরের বাই করে দিবি, আমি এই কথা একদিনও কইছি?
কে তুমি কও নাই সংসারে অগস, তারপর ওই জঞ্জাল থাকলে আরো তো কেমন পুকুরে দেখছি না, ফুপু এটা করছে। ফুপুই তোমার তে কইতো।
চিন্তা করে দেখছস,
আব্বা তুমি দেখছো কি করতাছে?
আমার তোর মতো একটা মাইয়া জন্ম দিয়া আমার এখন নিজের কাছে নিজেরে খুব অপরাধী মনে হইতাছে। কি লিগেছে তোরা জন্ম দিলাম? যেদিন তোর জন্ম হয়েছিল না, আমাকে বাড়ির পিছনে ঠাডা পড়ছিল, এদিন আমার এক দাদাই কইছিল, তোর এই তো মাইয়া হয় নাই কা, এরা তোর মনে কর তোর জীবনের লিগে একটা কলঙ্ক, তোর জীবনের উপর একটা ঠাডা পড়ছে, এটা একটা আস্থা শয়তান হইব। কখন দি না কথায় কথায় মিল আছে।
আমি শয়তান।
তুই বড় শয়তান, থাক এমনি।
আব্বা ঠান্ডাটা কোন জায়গা পড়ছিল?